ফাতেমার থেকে শেখো, আলীর থেকে শেখো। আলীর ফাতেমাকে পছন্দ হয়ে গিয়েছে, নবীকে বলছে, নবী হে, আমি আপনার ফাতেমাকে বিয়ে করতে চাই। নবী যে বলছে, আলী কি বললো তুমি এইটা, তোমার সঙ্গে ফাতেমার বিয়ে হবে, এটা তো আমার সিদ্ধান্ত নয়, এটা আল্লাহর সিদ্ধান্ত। পছন্দ হলে লাইন মারবা না, ইফটিজিং মারতে যাবা না। আর একটা কথা আব্বা জান, আপনারা একটু খেয়াল রাখেন, ছেলেরা বিয়ের জন্য আসলে আগেই বলে, তুম পয়সে কিতনে কামাতে হো পহলে ইয়ে বাতাও। আপনার বোঝা উচিত টাকা দিয়ে একজন মেয়ে সুখী হয় না, একজন মেয়ে সুখী হয় চরিত্রবান যুবকের সাথে। আচ্ছা আমার দিকে তাকান তো, এটা আমার মুখে কি? আওয়াজটা পাইলাম না। আর একবার, নাটোরবাসী আমাকে পাম দিবেন না, পাম দিবেন না। বলেন তো আমাকে দাড়ি রেখে, মুরব্বীরা কেউ বাদ যাবেন না, মুরব্বীরা বলবেন আমাকে দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে, খ্যাত লাগতেছে। অনেক মেয়ে দেখবা দাড়িওয়ালা দেখলে গায়ে চুলকানি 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 শুরু হয়ে যায়। বলো বলো বলো, যেই মেয়ের দাড়িওয়ালা পছন্দ না তার জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড অপশন হবে না। আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। রে ভাই, ফাতেমা আলীকে পাঠিয়ে দিয়েছে, আলী আসছে শ্বশুরের কাছে। নবীজি ওইভাবে বসে আছে, আলীও চুপচাপ বসে আছে, কেউ কোনো কথা বলে না। এবার নবীজি ডাক দিয়ে বলছে, আলী তোমার কি চাই আমাকে বলো, কি দরকার বলো। আলী এবার লজ্জা কাটিয়ে বলছে, শ্বশুর আব্বা, আপনি।